আমি শুরু করি আর সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা এবং আমরা সবাই নিশ্চয়ই অবগত আছেন যে গত উনিশে নভেম্বর অতর্কিতভাবে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসাম ক্যাবিনেট মন্ত্রিসভায় উনি আমাদের করিমগঞ্জের ঐতিহ্যবাহী করিমগঞ্জের নাম এবং করিমগঞ্জ জেলার নাম এবং করিমগঞ্জ শহরের নাম পরিবর্তন করে দিয়েছেন পরবর্তীতে অত্যন্ত তড়িগড়িভাবে উনি একুশ নভেম্বর তারিখে আসাম সরকারের মাধ্যমে চিফ সেক্রেটারির মাধ্যমে আমাদের করিমগঞ্জ জেলার নাম নোটিফিকেশন আকারে উনি সর্বত্র বদলি করিয়ে দিয়েছেন বলে জানিয়ে দিয়েছেন সুদীবৃন্দ কথা হচ্ছে আমাদের যে আমাদের করিমগঞ্জের ইতিহাস হচ্ছে আমরা জানি যে চোদ্দশো শতাব্দীতে যখন শাহজলাল রহমতুল্লাহ আলাই আমাদের শ্রীহট্ট অবিভক্ত ভারতের শ্রীহট্ট জেলায় যখন আসেন তখন ওনার তিনশো জন অনুচরের মধ্যে একজন ছিলেন টাহ করিম যেমন বদরপুরের নাম হয়েছে ওনার একজন অনুচর বদরুদ্দিন সাহেবের নাম থেকে শাহ বদরুদ্দিন সাহেবের নাম থেকে হয়েছে আসিমগঞ্জের নাম হয়েছে আসিম সাহেবের নাম থেকে আসিম সাহর নাম থেকে ঠিক তেমনিভাবে আমাদের করিমগঞ্জ জেলার নাম হয়েছে আমাদের করিম শাহর নাম থেকে হয়েছে তাই বন্ধুজন আমাদের সিএম সাহেব বলেছেন আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব বলেছেন এটা ছিল করিমগঞ্জ জেলার গণদাবি আমরা বলি এটা কোনো অবস্থায় গণতাবি নেই ইতিপূর্বে আমরা দেখেছি শুধুমাত্র বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল এই দুটি সংগঠন তাদের কিছু চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে তারা চিঠিপত্রে লিখত শ্রীভূমি জেলা হিসাবে লিখতো আর ইতিপূর্বে আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো বড় সংগঠনকে আমরা ইতিপূর্বে দেখিনি যে করিমগঞ্জের রাজপথ কাঁপাতে আমরা মাঠে আন্দোলন করতে আমরা দেখিনি যে করিমগঞ্জের নাম বদল করতে হবে সুদীবৃন্দ এখন কথা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমাদের হিন্দু মুসলিম মিলে যে আমাদের ঐক্য রয়েছে যে বাঙালি হিসাবে আমরা রয়েছি আমাদের মধ্যে বাঁকা বাঘবাট করার জন্য উনি শুধুমাত্র শ্রীভূমি শ্রীভূমি আর করিমগঞ্জের নাম নিয়ে উনি রাজনীতি করছেন আমরা করিমগঞ্জের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই চাই যে আমরা এই করিমগঞ্জের আলো বাতাস নিয়ে আমরা বড় হয়েছি এই করিমগঞ্জের মাটিতেই আমরা আবার সাহিত হব সেই হিসাবে সেই হিসাবে আমরা মনে করি যে উনি ওনার যে উনি যে পরিবর্তন করেছেন এটা যাতে অবিলম্বে পুনর্বিবেচনা করা হয় এইটুকু আমাদের দাবি